আসসালামু আলাইকুম, Vet official BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো Vita-ADE injection সম্পর্কে। এটি একটি একমি কোম্পানির পণ্য। উপাদান প্রতি মিলিতে রয়েছে vitamin A 80,000 IU, vitamin D3 40,000 IU O vitamin E 20 milligram. Pharmacology vitamin ও ফটোপিগমেন্ট রোডোপসিনের উৎস, নিঃসরণকারী প্রোটিন এবং এপিথেলিয়াল কোষের গঠনে সহায়তা করে। ভিটামিন D3 অন্ত্র থেকে ক্যালসিয়াম ও ফসফরাস শোষণ ও পরিবহনে সহায়তা করে। ইহা অস্থি গঠন বা মিনারেলাইজেশন ও সহায়তা করে। ভিটামিন ই একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা বিষাক্ত ফ্রি রেডিকেল প্রতিরোধ করে। এই ফ্রি রেডিকেল রোগের সময় অথবা ধকলের শরীরে তৈরি হতে পারে। নির্দেশনা: ভিটামিন ADE ভেট গবাদি পশু ও poultry vitamin A, D O E এর স্বাভাবিক অস্বাভাবিক জনিত লক্ষণ এবং বিভিন্ন প্রকার ক্ষতিকর ব্যাকটেরিয়াল ও কৃমি সংক্রমণজনিত ভিটামিন এ, ডি ও ই এর অভাব প্রতিরোধ ও চিকিৎসা, প্রজনন ক্ষমতা ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, দৈহিক বৃদ্ধি এবং মাংস, দুধ, ডিম উৎপাদন বৃদ্ধি, দৃষ্টিভ্রম, ত্বকের সমস্যা এবং বিভিন্ন কারণে সৃষ্ট পীড়ন প্রতিরোধ নির্দেশিত। প্রয়োগমাত্রা ও প্রয়োগবিধি: শুধুমাত্র মাংসপেশিতে ও চামড়ার নিচে প্রয়োগের জন্য। গরু, ঘোড়া, মহিষ 10 মিলি করে, বাছুর, ঘোড়ার বাচ্চা 5 মিলি, ছাগল, ভেড়া 4 মিলি, কুকুর 1 থেকে 5 মিলি করে, বিড়াল 1 থেকে 2 মিলি করে। প্রতি নির্দেশনা: ভিটামিন ADA ভেট এর কোনো উপাদানের প্রতি সংবেদনশীল গবাদি পশু ও পোলট্রিতে প্রতিনির্দেশিত। সাবধানতা ও সতর্কতা: গবাদি পশু ও পোলট্রিতে হাইপার ভিটামিনোসিস কারণে সৃষ্ট বিষক্রিয়ার ব্যবহার করার উচিত নয়। ঘোড়ার মাংসপেশিতে লিপিড দ্রবণিক ভিটামিন প্রয়োগের মাংসপেশিতে প্রদাহ এবং ক্ষত হওয়ার ঝুঁকি বেড়ে যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণ নির্ধারিত মাত্রায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ইনজেকশন প্রয়োগের স্থানে সামান্য ফুলে যেতে পারে, যা কোনো চিকিৎসা ছাড়াই ভালো হয়ে যায়। বিরল পার্শ্ব প্রতিক্রিয়া অ্যানাফাইলেকটিক শক প্রতিক্রিয়ার লক্ষণ দেখা দিতে পারে। গর্ভবতী, দুগ্ধবতী পশুতে ও ডিম পাড়া মুরগিতে ব্যবহার করা যেতে পারে। মাত্রাধিক ভিটামিন ও হাইপারভিটামিনোসিস কারণে ঝিমুনি, টেরাটোজেনিক প্রদাহ, ত্বকের ক্ষতও হতে পারে। ভিটামিন ডি হাইপারভিটামিনোসিসের ফলে রক্তের ক্যালসিয়াম পরিমাণ বেড়ে বিভিন্ন অঙ্গে ক্যালসিফিকেশন, বৃক্ক এবং হৃদযন্ত্রের ক্ষতি হতে পারে। ভিটামিন ই হাইপার ভিটামিনোসিসের কারণে শরীরে ভিটামিন কে পরিমাণ প্রয়োজনীয়তা বেড়ে যেতে পারে। প্রত্যাহারকাল মাংস, দুধ ও ডিম 0 দিন। সংরক্ষণ আলো থেকে দূরে, 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন এবং সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন।